আসসালামু আলাইকুম, আমি Sagor_Bangladeshi, আশা করছি আপনারা ভালো আছেন। এটা হচ্ছে বড় শালগড় কেন্দ্রীয় জামে মসজিদ, বড় শালগড় সিলেট রোডে। এটা একটা তিনতলা বিশিষ্ট মসজিদ। আমি ভিতরটা দেখাইতে পারবো না, কারণ এটা তালা মারা, হুজুর অন্য এক কাজে গেছে। যাই হোক, আমি শুধু বাহির সাইডটা আপনাদেরকে দেখাচ্ছি। বড় শালগড় কেন্দ্রীয় জামে মসজিদ, তিনতলা, অনেক সুন্দর একটা মসজিদ। মসজিদটা হলো তিনতলা। এই মসজিদের পাশেই একটা বড় দিঘি আছে, বিশাল দিঘি। আচ্ছা, এটা এমনি যে ভিতরটা একটু, এই হলো ভিতরে।
চুরি থেকে ভিক্ষা বেলা, ভিক্ষা থেকে কাম বালা,
এই হলো সিঁড়ি,
চুরি থেকে ভিক্ষা বেলা, ভিক্ষা থেকে।
এই যে এটা হলো একটা জেনারেটর রুম। জেনারেটর বেশ বড় সড়ো, এত বড় জেনারেটর দিয়ে এসিও চলে। মেম্বার এখানে তিনটা, মানে একটাই, বাকি দুইটা সৌন্দর্যের জন্য আর কি। সাথেই রাস্তা, এদিকে আরেকটা দিঘি, ওই পাশে একটা দিঘি। এটা হলো মসজিদের দক্ষিণ পাশ, একদম সাদা সিধা সুন্দর।
এটা পুরোটাই মসজিদ, এখানে কোনো মাদ্রাসা নাই। বিশাল মসজিদ। এটাতে একসাথে 2000 লোক নামাজ পড়তে পারে। আমি এখান থেকে খবর নিয়েছি, একসাথে 2000 লোক নামাজ পড়তে পারে। সামনের মাঠটাও বেশ অনেক বড়। এখানে আরেকটা প্রাইমারি স্কুল আছে। এই যে। অনেক সুন্দর, সাথেই রাস্তা। বড় শালগড় থেকে Sagor_Bangladeshi। আসসালামু আলাইকুম।